দর্শক বন্ধু, আমি Sree Pradip, সচেতন জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে মূলত যেটা নিয়ে আমরা অনুষ্ঠান করব, অর্থনৈতিক অবস্থা একদম ভালো না, যে পয়সায় কাজ করছি সেখান থেকে আর পয়সা বাড়াতে পারছি না, অর্থাৎ অর্থনৈতিক জায়গাকে ঠিক করার জন্য কি করবেন? দর্শক বন্ধু, আমি যে উপায়টা আপনাদের দেখাচ্ছি, শুক্রবার থেকে শুরু করবেন, গুনে গুনে 10টি দিন করবেন। যখন উপকৃত হবেন, আমার এই যে নাম্বারে আপনারা অনুষ্ঠানটাকে দেখছেন বা যে সেখানে কিন্তু আপনারা আপনাদের মতামতটা আমাকে একটু জানাবেন। যাদের বাড়িতে অর্থ কষ্টের মধ্যে ভুগছেন, কোনো কাজ কমপ্লিট হচ্ছে না, পয়সা আসার কথা কিন্তু বাট কোনো না কোনো জায়গা থেকে পয়সাটা আসার জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে, বারবার হতাশগ্রস্ত হয়ে যাচ্ছে, কি করবেন? এই যে দুটো আঙ্গুল, এই দুটো আঙ্গুল একসঙ্গে, এটাকে বলে আমাদের লক্ষ্মী মুদ্রা। ভালো করে দেখুন, এটাকে বলছে লক্ষ্মী মুদ্রা। ঠিক এইভাবে সন্ধ্যাবেলায় শুক্রবার ঠাকুর আসনে বসে যে কোনো লক্ষ্মী দেবীর চিত্রপট যদি বাড়িতে থাকে, অর্থাৎ লক্ষ্মী দেবীর যদি ছবি থাকে, তাহলে ছবির দিকে মুখ করে ঠিক দুটো আঙ্গুল এইভাবে করে শ্রীং লক্ষ্মী দেব ভাই নমঃ, শ্রীং লক্ষ্মী দেব ভাই নমঃ, শ্রীং লক্ষ্মী দেব ভাই নমঃ, এইভাবে আপনারা 108 বার জপ করুন। আর এই যে দুটো মুদ্রা আমি আপনাদের দেখাচ্ছি হাতের মধ্যে, ভালো করে দেখুন, এই যে দুটো মুদ্রা আমি আপনাদের দেখাচ্ছি, এটাকে বলছে কুবের মুদ্রা। যখন লক্ষ্মী মুদ্রা করা হয়ে যাবে, তারপর 108 বার ঠিক এই মুদ্রাটা করে, মানে এই দুটো আঙুলকে ভিতরে নিয়ে নেবেন, ঠিক এইভাবে দুটো আঙুল ধরে ওং কুবেরায় নমঃ, ওং কুবেরায় নমঃ, ওং কুবেরায় নমঃ 108 বার করে জপ করুন। 7 থেকে 10 দিন করুন, আপনার বাড়ির অর্থনৈতিক কন্ডিশন অবশ্যই বেটার হবে। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন।